সুস্থ জীবনের শুরু হয় প্রকৃতির কোল থেকে। আমাদের যাত্রা শুরু হয় দেশের প্রত্যন্ত অঞ্চলের বিশাল সব পোলট্রি খামার থেকে। প্রতিদিন লাখ লাখ ডিম পরম যত্নে সংগ্রহ করা হয়। প্রতিটি ডিমে থাকে প্রকৃতির পুষ্টি। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় ডিমগুলো পৌঁছে যায় ট্রান্সপোর্ট সেকশনে, নিশ্চিত করা হয় সর্বোচ্চ নিরাপত্তা। শীতাতাপ নিয়ন্ত্রিত বিশেষ ভ্যানে করে এই অমূল্য রত্নগুলো পাড়ি দেয় মাইলের পর মাইল পথ। অবশেষে গন্তব্য। ফ্যাক্টরিতে প্রবেশের মুখেই প্রতিটি গাড়িকে জীবাণুমুক্ত করা হয় অটোমেটেড স্যানিটেশন টানেলের মাধ্যমে। ফ্যাক্টরির ইনটেক এরিয়াতে শুরু হয় খালাস প্রক্রিয়া। এখান থেকেই শুরু হয় রূপান্তরের গল্প। প্রথমে প্রতিটি ডিমকে হালকা গরম পানি এবং বিশেষ ব্রাশ দিয়ে ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার করা হয়। এরপর আল্ট্রাভায়োলেট রশ্মির নিচে দিয়ে চালনা করে ডিমের বাইরের স্তরের অদৃশ্য জীবাণু ধ্বংস করা হয়। লেজার সেন্সর এবং ক্যান্ডলিং প্রক্রিয়ায় খুদযুক্ত বা ফাটা ডিমগুলোকে আলাদা করে ফেলা হয়। বাছাই করা সেরা ডিমগুলো এখন প্রস্তুত পরবর্তী ধাপের জন্য। অত্যাধুনিক ব্রেকিং মেশিনে চোখের পলকে ডিম ভেঙে কুসুম ও সাদা অংশ আলাদা হয়ে যায়। ডিমের ভেতরের অংশ চলে যায় খাদ্য প্রক্রিয়াজাতকরণ ইউনিটে, কিন্তু আমাদের মূল লক্ষ্য এখন অবশিষ্ট খোসাগুলো। লক্ষ লক্ষ ডিমের খোসা জমা হতে থাকে পৃথক কন্টেইনারে, যা একসময় আবর্জনা ভাবা হতো, তাই আজ ক্যালসিয়ামের খনি। খোসার ভেতরের পাতলা পর্দাটি আলাদা করা জরুরি। সেন্ট্রিফিউজ ফোর্সের মাধ্যমে খোসা থেকে মেমব্রেন সম্পূর্ণ বিচ্ছিন্ন করা হয়।
এরপর আবারও উচ্চ তাপমাত্রার গরম পানিতে ধুয়ে খোসাগুলোকে একদম ঝকঝকে সাদা করা হয়।
ভিজা খোসাগুলো প্রবেশ করে রোটারি ড্রায়ারে। শুরু হয় আর্দ্রতা দূর করার পালা। উচ্চ তাপমাত্রায় খোসাগুলোকে সম্পূর্ণ শুকিয়ে ফেলা হয়, যাতে এতে বিন্দুমাত্রা পানির কণা অবশিষ্ট না থাকে। তাপে ভাজা এই খোসাগুলো এখন অত্যন্ত মচমচে এবং জীবাণুমুক্ত। নিরাপত্তার স্বার্থে আবারও স্টেরিলাইজেশন প্রসেস। স্যালমোনেলা বা ইকোলি ব্যাকটেরিয়ার কোনো অস্তিত্বই এখানে টিকে থাকতে পারে না।
প্রস্তুতকৃত খোসাগুলো এখন গ্রাইন্ডিং বা চূর্ণ করার জন্য হপারে ঢালা হয়।
শক্তিশালী গ্রাইন্ডিং মেশিনে নিমিষেই শক্ত খোসাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে পাউডারে পরিণত হয়। ধাপে ধাপে এটি পরিণত হয় অতি সূক্ষ্ম পাউডারে।
মাইক্রোসিফটিং প্রযুক্তিতে নিশ্চিত করা হয় যেন পাউডারের প্রতিটি দানা হয় সমান এবং মিহি।
ল্যাবরেটরিতে চলে কঠোর মান নিয়ন্ত্রণ, নিশ্চিত করা হয় শতভাগ বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট। তৈরি হয়ে গেল premium grade natural calcium powder. এবার ট্যাবলেট তৈরির পালা।
ক্যালসিয়ামের শোষণ বাড়াতে এর সাথে মেশানো হয় ভিটামিন ডি এবং প্রয়োজনীয় binding agent. Automated tablet press মেশিনে অত্যাধিক চাপে পাউডারগুলো পরিণত হয় কঠিন ট্যাবলেটে। গিলে খাওয়ার সুবিধার জন্য ট্যাবলেটের গায়ে দেওয়া হয় মসৃণ আস্তরণ বা কোটিং। অটোমেটেড কাউন্টিং মেশিনে গণনা করে প্রতিটি বোতলে সুনির্দিষ্ট সংখ্যক ট্যাবলেট ভরা হয়। বাতাস ও আর্দ্রতা থেকে রক্ষা করতে বোতলের মুখ ফয়েল পেপার দিয়ে সিল করে ক্যাপ লাগিয়ে দেওয়া হয়।
লাগালেও হয় ব্র্যান্ডের লেবেল, যেখানে থাকে পুষ্টিগুণ আর সেবনবিধির বিস্তারিত।
রোবোটিক হাতের ছোঁয়ায় বোতলগুলো প্যাক করা হয় শিপিং কার্টনে। ফ্যাক্টরি থেকে এবার এই সঞ্জীবনী পৌঁছে যাবে দেশের প্রতিটি প্রান্তে। আপনার নিকটস্থ ফার্মেসিতে এখন শোভা পাচ্ছে প্রকৃতির আশীর্বাদপুষ্ট এই ক্যালসিয়াম। সুস্থ হাড়, মজবুত গঠন। ডিমের খোসা থেকে তৈরি বিশুদ্ধ ক্যালসিয়াম আপনার সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।